একটা ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই আপনি প্রি রেকর্ডেড ভিডিও বানান কেন, গেম খেলার সময় ভিডিও বানাতে পারেন না? ভাই আমি ভিডিও গেম খেলার সময় বানাতে পারি। তো আপনি কমেন্ট করেছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যে প্রশ্নটা করেছেন আমি গেম খেলার সময় ভিডিও বানাই না কেন, ভাই লো ডিভাইসে খেলি তো, এতে যদি এখন দেখা যায় গেম খেলার উপরে ভিডিও করতে থাকি তাহলে ফোনটা একটু বেশি ল্যাগ করে, আর এই ল্যাগ করা অবস্থায় যদি গেম খেলে ভিডিও দেই তা কেমন দেখায়, আর সেটা দেখলে আপনারা তো ভিডিওগুলো আমার দেখতে ভালো লাগবে না। তো আপনাদের ভালোর জন্য, আপনারা ভালো যাতে ভালো কিছু দেখতে পারেন এই কারণে আমি গেম খেলার সময় ভিডিও তৈরি করি না, আর এগুলো প্রি রেকর্ড করে রাখি, সেভ করে রাখি, যাতে গেম যখন আমি ভিডিওগুলো বানিয়ে ছাড়বো তখন যেন ভিডিওটা কোয়ালিটি ভালো থাকে এবং কি মানে ইমেজগুলো ভালো আসে, ঠিক আছে। পিকচার কোয়ালিটি এগুলো ভালো না আসলে ভিডিও বানানোর সময় অনেকটা ঝামেলায় পড়তে হয় আমাদেরকে। আর একটা ভিডিও এডিট করতে কি সময় লাগে আর কি পরিমাণ ধৈর্য দরকার, এটা একমাত্র যারা ভিডিও তৈরি করে তারাই জানে। আপনারা তো আমাদেরকে এত কষ্টের পরেও একটু লাইক কমেন্ট করেন, তাতে অনেক কষ্ট পেয়ে যান। তো যদি ছোট ভাই মনে করে আপনারা একটু লাইক কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্টে কিন্তু আমরা কখনোই বিরক্ত হই না। আপনাদের কমেন্টে আমাদের আরো ভালো হয়, ভালো লাগে, আমরা ইন্সপায়ার হই যে আমাদের ভিডিও কারো কাছে পৌঁছাচ্ছে, বা যখন কেউ কমেন্টে কোনো ভুল ধরিয়ে দেয় তখন আমাদের এটা বুঝতে সুবিধা হয় যে আমরা কি ভুল করতেছি গেমের ভিতরে, আমাদের কি করা উচিত কি করা উচিত না। একটা কমেন্ট পড়ার সাথে সাথে আমাদের মাথায় এগুলো ঘুরতে থাকে যে আমরা কি ভুলটা করলাম। আর এই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আর আপনাকে বিশেষ করে আপনি কমেন্ট করে জানিয়েছেন, thank you comment করার জন্য। ভিডিওটা এনজয় করেন। আল্লাহ হাফেজ।